রমজান মাসে যৌন মিলনের সঠিক নিয়ম। প্রশ্ন: রমজান মাসে স্বামী স্ত্রী যৌন মিলন বা সহবাস করা যাবে কি? উত্তর: আপনি রমজান মাসে রোজা রেখে যৌন মিলন করতে পারবেন না, আর এতে আপনার রোজা তো ভাঙবেই এবং এটা সম্পূর্ণ হারাম। হ্যাঁ, তবে রোজা ভাঙার পর সঙ্গম করতে পারবেন। প্রশ্ন: মেয়েদের পিরিয়ড বা মাসিক শুরু হলে রোজা রাখার নিয়ম কি? মাসিক বা ঋতুস্রাব চলাকালীন রোজা রাখা যায় না, আর এতে কোনো গুনাহ হবে না। যদি নারী সন্তুষ্ট চিত্তে যৌন মিলনে সাড়া দেয় তাহলে একই বিধান নারীর ক্ষেত্রেও প্রযোজ্য। আর যদি জোরপূর্বক নারীর সাথে সহবাস করা হয় তাহলে তার উপর কোনো জরিমানা ওয়াজিব হবে না। আর যদি স্বামী স্ত্রী উভয়ে মুসাফির হয় তবে সহবাসের কারণে তাদের গুনাহ হবে না, তাদের উপর কোনো কাফারাও ওয়াজিব হবে না এবং দিনের বাকি অংশ পানাহার ও যৌন মিলন থেকে বিরত থাকাও ওয়াজিব হবে না। শুধু তাদের উভয়কে ওই দিনে রোজা কাজা করতে হবে, যেহেতু মুসাফির অবস্থায় রোজা পালন করা তাদের জন্য বাধ্যতামূলক নয়। একইভাবে যে ব্যক্তি কোনো অনিবার্য প্রয়োজনে রোজা ভেঙে ফেলেছে, অর্থাৎ যেমন কোনো নিরাপদ মানুষকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর নিমিত্তে, ওই ব্যক্তি সেই দিন যদি যৌন মিলন করে যেই দিন অনিবার্য প্রয়োজনে রোজা ভেঙে ফেলেছে, তবে তার উপর কোনো কিছু ওয়াজিব হবে না, কারণ এই ক্ষেত্রে যে ব্যক্তি কোনো ওয়াজিব রোজা ভাঙ্গন করেনি। নিজ অঞ্চলে অবস্থানকারী রোজদার যদি যৌন মিলন করে রোজা ভেঙে ফেলে, যার উপর রোজা রাখা বাধ্যতামূলক তার উপর পাঁচটি জিনিস বর্তাবে। সে গুনাহগার হবে, তার সে দিনের রোজা নষ্ট হয়ে যাবে, সেই দিনের বাকি অংশ পানাহার ও যৌন মিলন থেকে বিরত থাকতে হবে, সেই দিনের রোজা কাজা করা ওয়াজিব হবে, কাফারা আদায় করা ওয়াজিব হবে। কাফারা আদায় করার দলিল হলো সেই হাদিসটি যা আবু হুরায়রা আলাইহিস সালাম আল্লাহর উপর সন্তুষ্ট হন থেকে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি রমজানের দিনের বেলায় তার স্ত্রীর সাথে যৌন মিলন করেছিলেন। একই ব্যক্তি একাধারে 2 মাস রোজা পালন করা অথবা 60 জন মিসকিনকে খাদ্য খাওয়াতে অক্ষম হয়েছিলেন। তাই এই ব্যক্তি কাফারা পরিশোধের বাধ্যবাধকতা হতে রেহাই পান, কারণ আল্লাহ তাআলা কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। যৌন মিলন যেহেতু সংঘটিত হয়েছে, সুতরাং উপরিলিখিত মাসালাতে বীর্যপাত হওয়া বা না হওয়ার কারণে হুকুমের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু ব্যাপারটি যদি এমন হয় যৌন মিলন ছাড়া বীর্যপাত হয়েছে, সেই ক্ষেত্রে তাকে কাফারা আদায় করতে হবে না, বরং সে গুনাহগার হবে। দিনের বাকি অংশ তাকে যৌন মিলন ও পানাহার থেকে বিরত থাকতে হবে এবং রোজাটির কাজা করতে হবে।
প্রশ্ন, এটি কারো অজানা হয়ে নয় যে যে ব্যক্তি রমজান মাসে দিনের বেলায় তার স্ত্রীর সাথে সহবাস করবে তার কাফারা হলো একজন দাসমুক্ত করা, অথবা অর্থাৎ তা না পারলে একটানা 2 মাস রোজা রাখা, অথবা তা না পারলে 60 জন মিসকিনকে খাওয়ানো। প্রশ্ন হলো, যে ব্যক্তি রমজান মাসে ভিন্ন ভিন্ন দিবসে নিজের স্ত্রীর সাথে একাধিকবার সহবাস করেছে তাকে কি সহবাসকৃত প্রতিটি দিবসের পরিবর্তে 2 মাস করে রোজা পালন করতে হবে, নাকি যতদিন সহবাস করুক না কেন শুধু 2 মাস রোজা রাখলেই যথেষ্ট? উপরে উল্লেখিত কাফারার হুকুম না জেনে কেউ যদি রমজানের দিনের বেলায় স্ত্রী সহবাস করে, তার বিশ্বাস ছিল যে সেদিন সহবাস করবে, শুধু সেই দিনের বদলে একদিনের রোজা কাজা করতে হবে, তবে সেই ব্যক্তির ব্যাপারে হুকুম কি? স্বামীর ন্যায় স্ত্রীর উপর এই একই হুকুম বর্তাবে। খাবার খাওয়ানোর বদলে কি অর্থ প্রদান করা জায়েজ? স্বামী ও স্ত্রী উভয় পক্ষ থেকে শুধু একজন মিসকিনকে খাওয়ালেই চলবে কি? যদি খাওয়ানোর মতো কাউকে না পাওয়া যায় সেক্ষেত্রে কোনো দাতব্য সংস্থাকে খাদ্যের মূল্য প্রদান করা যাবে কিনা? যেমন রিয়াদের আল বিররা দাতব্য সংস্থা, এই ধরনের অন্য কোনো দাতব্য সংস্থা। উত্তর, আলহামদুলিল্লাহ। যে ব্যক্তির উপর রোজা পালন করা ফরজ তার উপর ১. তিনি যদি তার স্ত্রীর সাথে রমজানের কোনো এক দিবসে একবার বা একাধিকবার সহবাস করেন তবে তার উপর একবার কাফারা আদায় করা আবশ্যক হবে। যদি তিনি প্রথমবার সহবাস করার পর কাফারা আদায় না করে থাকেন, আর যদি তিনি কয়েকদিন দিবাগত করে সহবাস করে থাকেন তবে তাকে সঙ্গম সংখ্যক দিনের কাফারা আদায় করতে হবে। ২. তার উপর শারীরিক মিলনের কাফারা আদায় করা ফরজ, যদিও তিনি এই ব্যাপারে অজ্ঞ থেকে থাকেন। ৩. সহবাস করার ক্ষেত্রে স্ত্রী যদি স্বামীকে সম্মতি দেয় তাহলে স্ত্রীর উপরও কাফারা ফরজ হবে। আর যদি স্বামী জোরপূর্বক স্ত্রীর সাথে সহবাস করে তাহলে স্ত্রীর উপর কোনো কিছু ফরজ হবে না। ৪. খাদ্য খাওয়ানোর বদলে সমমূল্য অর্থ প্রদান করা জায়েজ নয়। খাওয়ানোর পরিবর্তে অর্থ প্রদান করলে এতে অর্পিত দায়িত্ব পালন হবে না। ৫. একজন মিসকিনকে তার পক্ষ থেকে অর্ধসা ও তার স্ত্রীর পক্ষ থেকে অর্ধসা খাওয়ানোর জায়েজ। এতে তাদের দুজনের পক্ষ থেকে ৬০ জন মিসকিনের একজনকে খাওয়ানো হয়েছে বলে গণ্য হবে। ৬. কাফারার সবগুলো খাদ্য শুধু একজন মিসকিনকে প্রদান করা জায়েজ নয়। অনুরূপভাবে আল বিরর চ্যারিটি বা অন্য কোনো দাতব্য সংস্থাকে প্রদান করাও জায়েজ নয়, কারণ তারা হয়তো ৬০ জন মিসকিনের মাঝে খাদ্য বিতরণ করবে না। মমিনের উচিত শরীয়ত কর্তৃক তার উপর আরোপিত কাফারা সহ সকল ওয়াজিব পালনে সচেষ্ট হওয়া। আল্লাহই তাওফিকা। আল্লাহ আমাদের নবী মুহাম্মদ, তার পরিবারবর্গ ও তার সাহাবীগণের উপর রহমত ও শান্তি বর্ষণ করুন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।